তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা <clears throat> news. তো অনেক দিন তোমাদেরকে ভিডিও ছাড়া হয়নি, কারণ আমি একটু সমস্যার মধ্যে ছিলাম। তো আশা করি তোমরা এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। কারণ তোমাদেরকে আজকের যে ভিডিওটা দিচ্ছি, এখন থেকে তোমাদের চাইবো ডেলি বাজার দরগুলো জানাতে। তো তোমাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্য ফের আমি শুরু করছি বাজার দরগুলো জানাতে। তো আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে এবং সহযোগিতা করবে। তো আজকে জানিয়ে দেবো, প্রথমেই জানাবো তোমাদেরকে রসুনের বাজার দর। এটা আছে উটির বম রসুন, উটির বম রসুন। এই রসুনটির সাইজ দেখো, বুঝতে পারছো সাইজটা মোটামুটি ভালোই আছে, ফুল বম মিক্সড আছে। তো এই রসুনের বাজার আছে 180 টাকা কিলো বস্তা পাইকারি এবং খুচরো বিক্রি হচ্ছে 200 টাকা কিলো পাইকারি। দেখো, এটা নাগপুরের বম রসুন আছে। তো এই রসুনটি বাজার আছে 170 টাকা বস্তা পাইকারি এবং খুচরো বিক্রি হচ্ছে 200 টাকা। এটা ভাঙা রসুন আছে, এটা পাইকারি হচ্ছে 180 টাকা, একই রকমই বাজার। এবং ফুল রসুন আছে, এই দেখো এটা ফুল রসুন, ছোট সাইজের ফুল রসুন, এটার বাজার আছে 130 টাকা কিলো বস্তা এবং খুচরো পাইকারি হচ্ছে 160 টাকা কিলো। তো বন্ধুরা, আজকের আদার বাজার জানিয়ে দিই। আদার বাজার আছে খুচরো বিক্রি হচ্ছে 150 টাকা এবং বস্তা পাইকারি হচ্ছে 5000 টাকা মণ। পেঁয়াজ বিক্রি হচ্ছে সুখসাগর পেঁয়াজ এখন আমাদের এলাকায়। পেঁয়াজের কোয়ালিটি ভালো আছে এবং কিছু কিছু কোয়ালিটি খারাপও আছে। দেখো, এটা হচ্ছে কোমা কোয়ালিটির পেঁয়াজ, এটা ঝাড়াই বাছাই চলছে। এই ধরনের পেঁয়াজ হলে 600 টাকা মণ, অর্থাৎ 15 টাকা বস্তা পাইকারি এবং খুচরো বিক্রি হচ্ছে 20 টাকা। এবং স্পেশাল ভালো যে পেঁয়াজটা চলছে, স্পেশাল ভালো পেঁয়াজটা তোমাদেরকে দেখাতে চাইছিলাম স্যাম্পল, ঠিক আছে, পরের ভিডিওতে দেখাবো। তো স্পেশাল কোয়ালিটির পেঁয়াজটা আমার কাছে একটা আছে, ওই পেঁয়াজের কোয়ালিটির দাম চলছে 20 টাকা বস্তা পাইকারি এবং খুচরো বিক্রি হচ্ছে 25 টাকা। আলু বিক্রি হয়ে গেছে, বড় আলু বস্তা পাইকারি হয়েছে আজকে আমাদের এখানে 1180 টাকা ফ্রেশ ডালা, এবং গড়টা বিক্রি হয়েছে 1100 টাকা।
তো বন্ধুরা, তোমরা অবশ্যই আশা করি আমাকে এই ভিডিওতে সাপোর্ট করবে। তো তোমাদের জন্য ডেলি চাইবো বাজার দরগুলো জানাতে। অবশ্যই আজকে কমেন্ট করে জানিও তোমরা কীরকম ধরনের ভিডিওগুলো চাইছো, তো সেরকমভাবে তোমাদেরকে ভিডিও দেব। আশা করি তোমরা সঙ্গে থাকবে।